এই শীতের মরশুমে বেড়াতে যাওয়ার কথা ভাবছেন? তাহলে চলুন আজ আপনাদের নিয়ে যাই লাল মাটির শহর বাঁকুড়ায়। বাঁকুড়ার বিষ্ণুপুর মন্দির নগরী বিষ্ণুপুর নামে পরিচিত। এখানে রয়েছে মাকড়া পাথরের বিশাল আকারের মন্দির। মন্দিরের গায়ে রয়েছে পৌরাণিক নানান ভাস্কর্য। এছাড়াও রয়েছে রাজবাড়ির দুর্গা মন্দির। এই মন্দিরের দেবী দুর্গা মৃন্ময়ী রূপে পূজিত হন। এই মল্লভূম বিষ্ণুপুরের রাজা জগৎমল্ল দেবীকে প্রতিষ্ঠা করেছিলেন। বহু ইতিহাস রয়েছে এই মন্দিরকে ঘিরে। এখানে রয়েছে রাজবাড়ির বিশাল আকারের প্রবেশদ্বার, রয়েছে হাওয়া মহল। কথিত আছে এই হাওয়া মহলে নাকি রানীমা হাওয়া খেতে উঠতেন। এছাড়াও রয়েছে ঐতিহ্যবাহী লাল বাঁধ। এই লাল বাঁধকে ঘিরেও রয়েছে নানান ইতিহাস। রয়েছে দলমাদল কামান, ছিন্নমস্তা মন্দির, মদনমোহন মন্দির, রাসমঞ্চ, শ্যামরাই মন্দির। এছাড়াও বিষ্ণুপুর থেকে কিছুটা দূরেই রয়েছে ডিহর গ্রাম। এই গ্রামে রয়েছে প্রাচীন দুটি শিব মন্দির, যা ষাঁড়েশ্বর নামে পরিচিত। এই মন্দির নগরী বিষ্ণুপুর নিয়ে যতই বলি শেষ হবে না। চলুন এবার আপনাদের নিয়ে যাই একটু অন্যদিকে। বিষ্ণুপুর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই রয়েছে বাসুদেবপুর। এখানে রয়েছে বিশাল আকারের ব্রিটিশ আমলের এয়ারপোর্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে নাকি বিমান ওঠানামা করত, তবে আজ সেসব অতীত। এখন রানওয়ের উপর গজিয়ে উঠেছে বিশাল আকারের সব গাছ। এছাড়াও এখানে রয়েছে জয়পুর জঙ্গল। জঙ্গলের বুক চিরে বয়ে গেছে রাস্তা। এই জঙ্গলে এখনও মাঝে মধ্যে হরিণ ও হাতির দেখা পাওয়া যায়। এছাড়াও এখানে রয়েছে আরও একটি দর্শনীয় স্থান, জয়রামবাটি। এই স্থানটি বিখ্যাত কারণ মা সারদা দেবীর জন্মস্থান। চলুন এবার আপনাদের নিয়ে যাই একটু পাহাড়ের দিকে। এখানে রয়েছে শুশুনিয়া পাহাড়। সারা বছরই দূর দূরান্ত থেকে পাহাড়প্রেমী মানুষেরা এসে ভিড় জমান এই পাহাড় দেখার জন্য। আপনি যদি জলাধার ভালোবাসেন তাহলে আপনি যেতে পারেন মুকুটমণিপুর। সেখানে আপনি নৌকা বিহার করতে পারেন। সব মিলিয়ে আপনার ছুটির দিনগুলো দারুণ কাটবে বাঁকুড়ায়। তাই আপনি আপনার প্রিয়জনকে নিয়ে একটা ছুটির দিন দেখে চলে আসুন বিষ্ণুপুরে। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।